দর্শক দেখুন, নীতি আয়োগ বৈঠকের রেশ পড়বে বিধানসভায়, মমতার মাইক বন্ধ হওয়া নিয়ে নিন্দা আলোচনার ভাবনা। নিচে লেখা, নীতি আয়োগ বৈঠকের ঘটনার প্রতিবাদ জানিয়ে বিধানসভার অধিবেশনে প্রতিবাদের ঝড় তুলতে চাইছে তৃণমূল পরিষদীয় দল। ওই ঘটনার প্রতিবাদে নিন্দা আলোচনার ভাবনা রয়েছে শাসক পক্ষের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। একটা মিথ্যাকে এস্টাবলিশ করার জন্য আর কত চেষ্টা হবে, আর কত চেষ্টা হবে? বৈঠক শেষে মানে বৈঠক থেকে বেরিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লিতে বললেন, আমি কথা বলছিলাম, আমার মাইকটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, আমি আরো কথা বলতে চাইছিলাম, আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। আমার আগে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা অনেকটা সময় ধরে বলেছেন, আর আমি যখন আমার রাজ্যের কথা বলছিলাম এবং আমাদের জোটের অন্যান্য রাজ্যের কথা বলছিলাম, তখন আমার মাইকটাকে অফ করে দেওয়া হয়েছে। আর এই কথা বলার পরেই যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী একটা বক্তব্য রাখলেন যে এটা তো ঠিক কথা না, এই রকম তো বিষয়টা হয়নি, উনি ঠিক কথা বলছেন না, উনি মিসলিড করছেন। আশা করব বা অনুরোধ করব উনি যেন একটু সত্য কথা বলেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী কথাটা বললেন। এবং আর একটা দেখলাম পিআইবি তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হলো যে না, এইরকম তো কিছু হয়নি। ওনাকে জাস্ট দেখানো হচ্ছিল যে ঘড়িটা দেখানো হচ্ছিল যে সময়টা শেষ হয়ে এসছে, 7 মিনিট করে বলতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই সময় হয়ে গেছে, ঘড়ি টাইমটা শেষ হয়ে আসছে, মানে আপনি বক্তব্য শেষ করুন, এটা ইঙ্গিত করা হচ্ছিল। তাও বেল বাজানো হয়নি, ওই যে বেল বাজিয়ে স্টপ করা হয় সেটাও হয়নি। যখন এইসব কথা সামনে চলে এলো, তারপরে কলকাতায় নেমে দিদিমণি বললেন যে এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে কেন্দ্র, ওরা সব বিজেপির লোক ছিলেন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। আচ্ছা, বারবার বেল বাজানো মানে কি? ওটার মানে কি স্টপ করা না? আমি কালকেই বলেছি যে না, ওটার মানে মাইক অফ করা না। মাইক অফ করা মানে আপনি বক্তব্য রাখছেন, মাইকটা অফ করে দেওয়া হলো, এটা ইনসাল্টিং আপনি বলতে পারেন। কিন্তু যদি আপনার সময় শেষ হওয়ার জন্য যদি বেল বাজানো হয়ও, সেটা এক জিনিস হলো না, সেটা আপনাকে অ্যালার্ট করা হচ্ছে বা হয়েছে যে আপনার সময়টা শেষ হয়ে এসছে, আপনি বক্তব্যটা শেষ করুন। এটার মানে আর মাইক অফ করে দেওয়া এক না। যখন সাংবাদিকরা আরো ভালো করে জানতে চাইছিলেন, তখন তো ওই মানে একটু এ দেখিয়ে চলে গেলেন বক্তব্য ছেড়ে।
পরে আর একটা বক্তব্য আমরা দেখেছি পিআইবির তরফ থেকে, যখন প্রেসমিট করা হচ্ছিল, যিনি ছিলেন অধিকর্তা, যারা অর্গানাইজ করেছিলেন আর কি পুরো বিষয়টা সামনে থেকে, তো তিনি বললেন, পরিষ্কার করে বললেন যে না, এরকম কিছুই হয়নি, বেল বাজানো হয়নি, কিছুই হয়নি। রাজনাথ সিং উনি চেয়ারে বসেছিলেন, যখন 7 মিনিট, সবাইকে 7 মিনিট করে সময় দেওয়া হচ্ছিল, যখন 7 মিনিট হয়ে গেল, নিজের টেবিলে একটু নক করে বুঝিয়ে দিচ্ছিলেন যে টাইমটা হয়ে গেছে, কোনো বেল টেল কিছু বাজানো হয়নি, আর ওখানে কোনো কনভারসেশনও হয়নি, কোনো তর্ক বিতর্ক হয়নি। টাইমটা শেষের কথা ইঙ্গিত করা হচ্ছে, উনি শেষ করে দিয়েছেন, চুপ করে গেছেন, তারপর উনি বেরিয়ে এসছেন। এবং ওনার বক্তব্য রাখার কথা ছিল সেকেন্ড হাফে, আফটার লাঞ্চ, কারণ ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী তো, ওয়েস্ট বেঙ্গল মানে ডাব্লিউ দিয়ে শুরু, অ্যালফাবেটিক্যালি ডাকা হচ্ছিল ABCD করে রাজ্যের নাম অনুসারে। তো ওনার বক্তব্যটা শেষের দিকে ছিল, উনি রিকোয়েস্ট করেছিলেন যে আমাকে একটু আগে বলতে দাও, আমাকে কলকাতায় ফিরতে হবে। সেই রিকোয়েস্টও শোনা হয়েছে নীতি আয়োগের তরফ থেকে, সেই জন্য ওনাকে আগেই বলতে ডাকা হয়েছিল এবং সকলকে 7 মিনিট করে দেওয়া হয়েছিল, ওনাকেও 7 মিনিট দেওয়া হয়েছে। উনি 7 মিনিট বক্তব্য রেখেছেন, যখন সময় শেষের ইঙ্গিত করা হয়েছে উনি বলেছেন আমার আরো কিছু বলার ছিল, তবে আমি এখানে রাখছি বলে উনি বক্তব্য শেষ করেছেন। নর্মালি ওখানে কোনো তর্ক বিতর্ক কিছুই হয়নি। তারপরে উনি চলে বেরিয়ে এসছেন। তো সেটা বেরিয়ে এসে ওসব কিছুই বলেননি, ওখানে যা ছিল বিষয়টা বেরিয়ে এসে বলেছেন আমার মাইক অফ করে দেওয়া হয়েছে বলে খুব চিৎকার করেছেন। এইসব নিয়ে গতকাল থেকে অনেক চর্চা হয়েছে, আপনারা শুনেছেন, দেখেছেন। আমিও তো এটা নিয়ে বেশ কয়েকটা এপিসোড করেছি। কোনো একটা ইস্যু নিয়ে 3টে এপিসোড করা আমি আমার জীবনে কখনো এইভাবে করিনি, কিন্তু কালকে করতে বাধ্য হয়েছিলাম শুধু মিথ্যাটাকে ধরানোর জন্য। যেমন যেমন আপডেট এসেছিল তেমন তেমন আপডেট দিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে মানে যা হওয়ার হয়ে গেছে, আর মনে হয় এইসব নিয়ে ওনারা আর কিছু এগোবেন না, কারণ একেবারে ফুটি ফাঁস হয়ে গেছে, সত্য সামনে চলে এসছে। এবার শুধু ভিডিওটা বাইরে আসা বাকি, মানে ওই প্রোগ্রামের ওই সময়কার ভিডিওটা, যে উনি বক্তব্যটা কিভাবে শেষ করছেন এবং ওখানে কিভাবে ওনাকে বক্তব্য শেষ করতে বলা হচ্ছিল, ঘন্টা বাজানো হয়েছে না মাইক অফ করা হয়েছে, এর শুধু ভিডিওটা আসতে বাকি, বাকি সব সত্য মোটামুটি চলে এসছে। তো ভেবেছিলাম যে আর এটা নিয়ে হয়তো ওনারা সামনের দিকে এগোবেন না। বাপ রে বাপ, আমরা কি ভাবছি, দেখছি যে বিধানসভাতে নাকি নিন্দা প্রস্তাব আনা হবে আমাদের মুখ্যমন্ত্রীর কেন মাইকটা অফ করে দেওয়া হয়েছে নীতি আয়োগের বৈঠকে। মানে এখনো মুখ্যমন্ত্রী ওই যে কথাটা বলে এসছেন মাইক অফ, যদিও আবার পরে এখানে কলকাতা নেমে মাইক অফ শব্দটা ইউজ করেননি, এখানে বলেছেন ঘন্টা বাজানো হচ্ছিল, সেটাও ঠিক না। তো এখন যে হেডলাইন দেখতে পাচ্ছি খবরে প্রকাশ, যেটা আপনারা দেখলেন, আরো একবার দেখাবো, এই যে মমতার মাইক বন্ধ হওয়া নিয়ে নিন্দা আলোচনার ভাবনা। আরে মুখ্যমন্ত্রী নিজেই তো কলকাতায় এসে মাইক বন্ধ করার কথা বলেননি, তাহলে আবার উনি ওখানে দিল্লিতে বলেছিলেন, কিন্তু কলকাতায় নেমে আর মাইক বন্ধ বলেননি, বলেছেন যে অনেকবার বেল বাজানো হচ্ছিল। তাহলে মাইক বন্ধ বন্ধ জিনিসটা আলাদা, মাইক অফ।
যখন নিজেই শেষ পর্যন্ত সেই অবস্থানে অনড় থাকতে পারেননি, নিজের অবস্থান বদলেছেন এবং ধরা দিয়ে দিয়েছেন কার্যত যে যেটা বলছেন সেটা ঠিক না, কিন্তু সেই মাইক অফ এই রকম শব্দ শব্দ বন্ধ নিয়ে আবার কি নিন্দা প্রস্তাব করতে যাচ্ছেন আপনারা? তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দল, লজ্জা লাগছে না? সেই মিথ্যাকে আপনারা এস্টাবলিশ করার চেষ্টা করছেন ওই বিধানসভার মতো জায়গাটাকে। নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এসে কোনো তো ন্যায় নীতি উনি দেখাননি, উল্টোপাল্টা বলেছেন, ধরাও পড়ে গেছেন মিথ্যা বলছেন বলে। এবার বিধানসভাটাকেও কলুষিত করবেন, অপবিত্র করবেন একটা মিথ্যা বিষয়কে এস্টাবলিশ করার জন্য নিন্দা প্রস্তাব। বরং এই নিন্দা প্রস্তাব করা উচিত যে একজন মুখ্যমন্ত্রী হয়েও নীতি আয়োগের মতো বৈঠকে যা হয়েছে সেটা নিয়ে কেন উনি বাইরে মিথ্যা কথা বলবেন, এর নিন্দা প্রস্তাব আনা উচিত। আশা করি শুভেন্দু অধিকারীরাও ছেড়ে দেবেন না। একবার নিন্দা প্রস্তাবটা এনেই দেখুন না, আলোচনা একবার করুন না, তারপরে বাইরে আপনাদের নামে কত নিন্দা করবেন শুভেন্দু অধিকারীরা সেটা আমি আগে থেকেই বলতে পারি, আন্দাজ করতে পারি। একটা মিথ্যাকে এস্টাবলিশ করার জন্য বিধানসভাতে তাতে মানে এইসব করতে হবে, নিন্দা প্রস্তাব, লজ্জা লাগছে না? সারা দেশ যেটাকে নিয়ে ছিছি করেছে যে কি বলছেন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, এতটুকু সত্য কথা বলবেন না, কিছুই হলো না ভিতরে, আর বাইরে এসে বলছেন যে আমাকে মাইকটা অফ করে দেওয়া হয়েছে। যারা শুনছেন, যারা দেখছেন, তারাই চমকে উঠছেন যে কে রে বাবা, এ কি কোথাকার মুখ্যমন্ত্রী, ইনি মুখ্যমন্ত্রী যে একটা মিনিমাম সত্য কথা বলেন না, তাহলে ওনার কি কথা বিশ্বাস করবো? এরপর উনি যে কথাই বলবেন কোনো কথাই তো বিশ্বাসযোগ্য না, তো বলবেনই মানুষ। কিন্তু এটা হয়েছে, মানে এই শুনছি এটা হবে, নিন্দা প্রস্তাব হবে। এখানেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে শুধু উনি মিথ্যে কথা বলছেন না, ওনার সঙ্গে যারা রয়েছেন দলের আরো সব এক, সব এক মিথ্যাবাদী দল। তাহলে একটা মিথ্যাবাদী, একটা মিথ্যা কথাকে এস্টাবলিশ করার জন্য এইভাবে তারা নিন্দা প্রস্তাব আনে, আর বিধানসভা আর কোনো কাজ নেই এইসব নিয়ে আলোচনা করা, যেগুলো নিয়ে আলোচনা করা প্রয়োজন। বিরোধী দল হিসেবে শুভেন্দু অধিকারীরা যখন সেই সমস্ত বিষয়ে আলোচনা করতে চাইছেন যে কেন রাজ্যের মহিলাদেরকে এইভাবে নির্যাতিত হতে হবে, কেন রাজ্যে এইরকম আইন শৃঙ্খলা হবে, কেন রাজ্যে এত বঞ্চনা হবে, এইগুলো নিয়ে চর্চা করুন, তখন চর্চা করার সময় হচ্ছে না, চর্চা করতে দেওয়া হচ্ছে না। আর আমি পাশাপাশি আরেকটা বিষয় তো দেখছি বা আপনারা দেখছেন যে দেখুন, বিরোধী যেটা ওনারা বলেন আমরা বিরোধী দল, আমরা বিরোধী রাজ্য, হ্যাঁ মানে এখানে বিজেপির সরকার নেই, এখানে অন্য বিজেপি বিরোধী সরকার আছে, কিন্তু হলেও আপনাকে তো বলতে দেওয়া হয়েছে 7 মিনিট, সবাইকেই দেওয়া হয়েছে, আপনাকে তাই দেওয়া হয়েছে, এক্সট্রা মানে মানে অন্য কাউকে আলাদা ফেসিলিটিস এরকম না, আপনাকেও সময় দেওয়া হয়েছে। আপনি কথা বলেছেন, হয়তো আরো কথা বলতে চেয়েছিলেন সেটা বলতে পারেন, কিন্তু কথা আপনি বলেছেন। আপনার এমপিরা পার্লামেন্টে যথেষ্টই সময় নিয়ে কথা বলছেন এবং আপনার দলের একজন এমপি কাকলি ঘোষ দস্তিদার উনি আবার স্পিকারের চেয়ারে বসে বিধানসভা পরিচালনাও করছেন, সেই সুযোগও দেওয়া হয়েছে। এটাই তো গণতন্ত্র, যেটা আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মেনে, সংবিধান মেনে, পার্লামেন্টের নিয়ম মেনে কাজ হচ্ছে। কিন্তু আপনি এখানে কি করেন? আপনি এখানে যারা বিরোধী তাদেরকে কথা বলতে দেন? আমরা তো কখনো কথা বলতেই শুনলাম না। অনেক কষ্টে একবার শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শুনেছিলাম, তাও শুভেন্দু অধিকারীকে দেখায়নি ক্যামেরাতে ঠিক করে। আর তো এত অধিবেশন হয় কোনোদিন চর্চা শুনি না, যা শুনি পার্লামেন্টে শুনি, আমাদের মধ্যে শুনি, দেখি, অনেক নাটকও দেখি, সব দেখতে পাই, অন্তত কিছু না কিছু হচ্ছে দেখতে পাই। কিন্তু এখানে তো কিছুই দেখতে পাই না বিধানসভাতে, বলতে দেওয়া হয় না। শুধু দেখি শুভেন্দু অধিকারীরা প্রতিবাদ জানিয়ে বিধানসভা থেকে বেরিয়ে এলেন, কারণ ওনারা যেসব কথা বলতে চাইছিলেন সেসব বলতে দেওয়া হয়নি, সেজন্য তারা বেরিয়ে এলেন। ওই বেরিয়ে এসে বাইরে তারা যেটুকু যা বলেন, কিন্তু বিধানসভাতে কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারি না। আরো সব অন্যান্য রাজ্যের বিধানসভা চলে, তার লাইভ টেলিকাস্ট হয়, কিন্তু আমাদের রাজ্যে কি হয় না হয় কিছুই বুঝতে পারি না। শুধু মুখ্যমন্ত্রী যখন যান চিৎকার করেন, তার কিছু কিছু ভিডিও সামনে আসে, আবার সবটা তারও আবার সবটা আসে না। এই তো ব্যাপার। তো রাজ্যের মানুষের অবস্থা নিয়ে আলোচনা করার সময় নেই, আর একটা মিথ্যা বিষয়কে এস্টাবলিশ করার জন্য বিধানসভাতে নিন্দার আলোচনা হবে, একবার করুন না দেখি, তারপর আমরাও আছি, কি করে আপনাদের নিন্দা করতে হয় সেটা আমরা করব। যে ছেলে মানুষ পেয়ে গেছে বিধানসভাটাকে না, একটা মিথ্যার উপরে দাঁড়িয়ে একটা সরকার, একটা মিথ্যাবাদী মিথ্যার উপরে দাঁড়িয়ে একটা দল গোটা দেশ জুড়ে মিথ্যা প্রচার করে, এবার ধরাও পড়ে যায়, হাতে নাতে হাতে নাতে ধরা পড়ে যাচ্ছেন, আবার লজ্জা নেই, আবার বিধানসভাতে প্রস্তাব পাস করছেন নিন্দা নিয়ে, এই নিন্দা নিয়ে আলোচনা হবে, এতটুকু লজ্জা নেই, নাক কেটে গেছে, এতটুকু লজ্জা নেই। তবে আমি আবার বলবো, যে প্রোগ্রামটা হয়েছে গতকালকে ওখানে, যদি তার কোনো ভিডিও ফুটেজ থাকে, একটু ওই ফুটেজের এই অংশটা একটু বার করে দিন না, নীতি আয়োগকে বলবো একটু বার করে দিয়ে একটু পোস্ট করুন তো, ভালো করে ঝামাটা ঘষে দিন তো, একবার নির্লজ্জপনা। যে কথা আপনারা বলছেন যে এরকম কিছু হয়নি, একটু ভিডিও প্রকাশ করে দিন তো, ভালো করে ঝামাটা ঘষে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।